আছেন। হ্যাঁ, একটা একদম পুণ্যতিথি, একটা সময়ের মধ্যে অসপিসাস একটা যে টাইম, সেটার মধ্যে আমরা প্রবেশ করলাম। কারণ দেখুন গ্রহ গোচর, যেহেতু এটা অ্যাস্ট্রোলজিক্যাল প্রোগ্রাম, একটু ছোট্ট করে বলে রাখি, সূর্য এই সময় থাকছেন কন্যা রাশিতে, একটা মাস তিনি এখানে থাকবেন, এবং চন্দ্রের যে অবস্থান এই সময় কন্যা থেকে শুরু করে, মানে ধরুন এই প্রতিপদ দ্বিতীয়া, আজকে যেমন ধরুন মানে প্রতিপদ বা প্রথমা যদি কেউ বলেন সেটা পড়লো, তারপর আগামীকাল দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, এরকম করতে করতে দশমী পর্যন্ত যাবে।
হুম
এবং চন্দ্রের এই যে পরিক্রমাটা শেষ পর্যন্ত, মানে কন্যা থেকে শুরু হয় ধনু রাশি পর্যন্ত যেদিন যাবে সেদিনই কিন্তু শাস্ত্রমতে বিজয়া দশমীটা হয়।
হুম হুম
আজকাল দেখুন পাড়ার প্যান্ডেল ক্লাব এরা অনেক সময় ঠাকুর রেখে দেন, প্রদর্শনী করেন। আজকাল কলকাতায় নতুন যে কালচারটি হয়েছে, যে কার্নিভাল হচ্ছে, সবাই আনন্দ করছেন, কিন্তু বিধিমতে দশমী জ্যোতিষশাস্ত্র মতে যেদিন চন্দ্র ধনুরাশিতে পৌঁছবেন সেদিনই কিন্তু বিজয়া দশমী হয়। এবং যে বনেদি বাড়িগুলোতে দেখবেন নিয়ম মেনে হয়, যেমন ধরুন শোভাবাজার রাজবাড়ি, সাবর্ণ রায় চৌধুরীদের বাড়ি, হ্যাঁ নীলকণ্ঠ পাখি এখন, হ্যাঁ ওই প্রতীক একটা হিসেবে করে, কিন্তু গ্রামের কোনো কোনো দিকে কিন্তু এখনো আসে।
হুম। নীলকণ্ঠ পাখি তো এখন আর ওড়ায় ওড়ানো হয়, হ্যাঁ, প্রতীক একটা ওড়ানো হয়, হ্যাঁ।
আমি শুনেছি কৃষ্ণনগর রাজবাড়িতে আসে, আমি সত্যি মিথ্যে জানি না।
হুম।
তো এই যে ব্যাপারগুলো, তো এই যে কালচার, অনেকের বাড়িতে থাকে মাছ যাত্রা দশমীতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটা মঙ্গল এটা মনে করেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকে মঙ্গল ভাবে এটা।
তো সুতরাং চন্দ্রকে ধনুরাশি অবধি পৌঁছতে হবে। এবং এই সময় সুবর্ণাদি অদ্ভুতভাবে দেখবেন, পঞ্জিকা আপনারা যারা খুলতে জানেন তাদের একরকম, কিন্তু পঞ্জিকাতে সারা বছর বেশ কিছু মানে যোগ বা দোষযুক্ত দোষের কথা, মানে যোগের কথা পাওয়া যায়। যেমন ধরুন রাহুকাল, হ্যাঁ, তারপরে হচ্ছে গণ্ডদোষ, অতি গণ্ডদোষ। এই দোষগুলো কি জিনিস না, এই যোগগুলো থাকলে বা এই টাইমটার মধ্যে কোনো শুভ কাজ করা উচিত না, বা বিয়ে দেওয়া, বা ধরুন দোকানের উদ্বোধন করা, কোনো শুভ কিছু কর্ম করা, এইগুলো হচ্ছে নিষিদ্ধ থাকে। অদ্ভুতভাবে এই সময়টা এতটাই পবিত্র সময়, এই প্রতিপদ থেকে শুরু করে দশমী পর্যন্ত আপনি দেখবেন there is no রাহুকাল, নো গণ্ডদোষ, নো অতি গণ্ডদোষ থাকে না।
কি অদ্ভুত না?
অদ্ভুত অদ্ভুত।
সত্যি অদ্ভুত।
তো সেটাই আর কি। এবং এই সময়টাকে কাজে লাগিয়ে আপনি যেটা বলছিলেন যে নবরাত্রি সকলে করতে পারে, দেখুন নবরাত্রিটা হিন্দু প্রথা এবং বাঙালিদের থেকেও এই প্রথাটা পুরো উত্তর ভারত এবং দক্ষিণ ভারতও বেশ কিছু অঞ্চল এবং ধরুন গুজরাট টুজরাট সমস্ত ওটা চলে।
হুম
ওনারা দান্ডিয়া খেলেন, দশেরা পালন করেন, আমাদের যেরকম বিজয়া দশমী।
হুম।
নবরাত্রি মোটামুটি অনেকে আবার শখে শুরু করেন, হ্যাঁ ভাই আমার বন্ধুদের কমিউনিটিতে আছে, আজকাল সব কমিউনিটিতে কমিউনিটিতে দুর্গাপুজো, তো সুতরাং করুন, অসুবিধা নেই। কিন্তু সেক্ষেত্রে হচ্ছে যে আপনার স্যুট করছে কিনা সেটাও কিন্তু আপনার দেখে নেওয়ার মতো ব্যবস্থা একটা আছে। অনেকে দেখবেন ধুমধাম করে একটা নবরাত্রি পুজো শুরু করলেন, এক বছর করার পরে পরের বছর তার বাড়িতে হয়তো কিছু একটা সমস্যা হয়ে গেল, তিনি কন্টিনিউ করতে পারলেন না। যদি করেন অবশ্যই 3টে বছর মিনিমাম করবেন। একই জিনিস ধরুন বাড়ির পুজো হোক বা কমিউনিটিতে পুজো হোক, 3টে বছর টানা কিন্তু মাস্ট, তার কমে কিন্তু পুজোটা আপনারা ছাড়বেন না।
তো এটাই মোটামুটি। এবং ছেলেরাও নবরাত্রি করেন নন Bengali কমিউনিটিতে, তারা সারাদিন ফাস্টিং এর ওপর থাকেন। সেক্ষেত্রে ফাস্টিংটাও কিছু ব্যাপার আছে, কেউ কেউ শুধু ফলাহার করে ফাস্টিংটা করেন, মানে তিনি শুধু ফলই খেতে পারবেন, অন্য কিছু মানে ভাত রুটি ইত্যাদি প্রভৃতি বা অন্যান্য কিছু খিচুড়ি যেগুলো আছে সেটা খাবেন, কেবলমাত্র ভোগের প্রসাদটাই তিনি খেতে পারবেন।
ফলই খাচ্ছেন, হ্যাঁ,
আর কেউ কেউ রাখেন নবরাত্রি মানে শুধু ভোগের প্রসাদটার উপরে, মা চন্দ্রঘণ্টা, মা কুষ্মান্ডা, মাতা স্কন্ধ মাতা, হ্যাঁ, মাতা ব্রহ্মচারিণী, মাতা শৈলপুত্রী, এবং প্রতিপদ থেকে শুরু করে টানা কিন্তু এই পুজোগুলো পরপর পরপর চলতে থাকে এবং শেষ হয় একদম দশমীর দিন, যেটা হচ্ছে দশেরা, মানে 9 দিন করে নিয়ে তারপর দশেরা উৎসবটা হয়। সেদিন আরেকটা পুজো মানে উৎসব হয় সারা ভারত জুড়ে, যেটা হচ্ছে দশেরা, শ্রীরামচন্দ্রের রাবণ বধ করে যেদিন তিনি মানে পৌঁছেছিলেন, রাবণ বধ যেদিন হয়েছিল সেদিন হচ্ছে দশেরা, শ্রীরামচন্দ্রের বিজয়।
ওই জন্য রাবণের পুষ্প ইয়ে পোড়ানো হয়, হ্যাঁ,
রাবণের কুশপুত্তলিকা বিশালভাবে দাহ করা দিল্লি প্রগতি ময়দানে। এইভাবেই চলে আমাদের মানে হিন্দুদের মধ্যে কলকাতার উৎসব একরকম, কলকাতার বাইরের উৎসব একরকম, কিন্তু উৎসব তো উৎসবই।
একদমই তাই।